আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দুপুরে রান্না করতে চলে আসছি। এখানে রুই মাছ আছে, রুই মাছটা ভুনা করব আজকে। আম্মুকে আমি রান্নাতে সাহায্য করি, এর জন্য আম্মুকে বলছে যে আমি রান্না করব। এখানে মশলাও আম্মু বেটে দিছে। তো এর উপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে এই গরম মশলা, তেজপাতা, জিরা, এটা হচ্ছে ভাজনা ভাজবো এর জন্য নিয়ে আসছি। আর এই তো চুলাতে আগুন জ্বলতেছে, এখন রান্না করতে হবে। কড়াইটাও বসিয়ে দিছি। কড়াইটাকে সবাই স্কিপ করবেন, কারণ যেহেতু চুলাতে রান্না হয় কড়াইটা কালি হওয়াটা স্বাভাবিক, তাই না? আর শীতের দিনে চুলাতে রান্না করতে অনেক মজা। সবাই হয়তো বা ভাববে যে গ্যাসে কেন রান্না করতেছি না। আসলে এই আমি তো এর আগেও অনেকবারই বলছি যে আম্মু সকালে নাস্তা যদি রুটি চুলাতে করে তো দুপুরে রান্নাটাও চুলাতে করা হয়, কারণ চুলাতে আগুন থাকে তো এর জন্য। তো যাই হোক, রান্নাটা বসাই দিই। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিব। তো চুলাটা না একটু নিভে যাচ্ছে, আমি এর জন্য কাগজ দিছি যাতে ভালোভাবে চুলাটা জ্বলে। আমি চুলা জ্বলাইতে পারি না, না জ্বলে আম্মুকে ডাক দিতে হবে। আর সত্য বলতে কি, গ্যাসের চুলাতে রান্নার থেকে না চুলার রান্না অনেক মজা লাগে, তাই না? আমি যখন দাদুর বাড়িতে বেড়াতে যাই, আমার দাদিমার তো গ্যাস আসছে, তারপরেও আমার দাদিমা চুলাতে রান্না করে, কারণ অনেক মজা লাগে চুলাতে রান্নার খাবার। তো আজকে আমি আমার দাদিমার মতোই চুলাতে রান্না করতেছি। আমাদের এই চুলাটা না নষ্ট হয়ে গেছে, এটা আসলে তো ওইভাবে প্রিপেয়ার করা হয় না, একটা পরিপাটি বলতে জিনিস আছে না, তো সেটা তো আসলে করা হয় না। গরমের সময় তো একদমই করা হয় না, শীতের সময় তো একটু একটু সকালে আম্মু রুটি করে এর জন্য আর কি উপরে এসে করে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেল একটু কম দিয়ে ফেলছি, আর একটু দিতে হবে। মাছ ভাজি করতে গেলে তেলটা একটু বেশি দিতে হয় নাকি আম্মু বলে। তো এই তো চুলাটা জ্বলে গেছে, এখন আমি মাছটা ভাজি করে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিব বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ, মাছগুলো আস্তে আস্তে দিতে থাকি। তো দুইটা করে মাছ দিব, কারণ বেশি মাছ দিলে যদি আবার নিচে লেগে যায়, এর জন্য দুইটা করে মাছ দিচ্ছি। মাছ ভাজাটা তাহলে ভালো হবে। আমার হাতের অবস্থা কি, একদম কালি হয়ে গেছে। চুলার আগুনটা কত সুন্দর জ্বলতেছে না, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এখন আমি মাছগুলো উল্টাই দিব আস্তে করে। বিসমিল্লাহ।
মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিব। তো ফার্স্টে তো আমি দুইটা মাছ দিছি, এখন আমি আস্তে আস্তে বাকি দুইটাও দিয়ে দিছি। আর এটা আস্তে আস্তে এখন ভাজবো, বেশি জাল দিব না। আমি জানি আজকে ভিডিওতে না সবাই আমার এই চুলাটা দেখে অনেক হাসবে, কিন্তু কিছু করার নাই। এই এটা মূলত সিমেন্টের চুলা, এটা হচ্ছে একটা আঙ্কেল বানিয়ে দিছিল। তো এখানে আমি এই তো মাছগুলা ভেজে তুলে নিছি, আর দেখেন কত সুন্দর লাল করে ভেজে নিছি। আর এখানে বাকি মাছগুলাও দিয়ে দিছি, এগুলো আমি আস্তে আস্তে ভেজে নিব ভালো করে। তো এই কর্নারে আমি একটা তেলাপিয়া মাছ দিছি। তো সবাই বলতে পারে যে মাছটা কেন রুই মাছের মধ্যে রান্না করবে, এটা আসলে রান্না করব না, এটা আমি আর আমার বোন ভাজি খাবো ভাত দিয়ে। আমার এই তেলাপিয়া মাছ ভাজি খাইতে অনেক ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে ভাজনা তুলে নিচ্ছি। এখানে গরম মশলা, পেঁয়াজ, দারচিনি দিছি, এরপরে জিরা দিব। এই ভাজনাটা তুলে রাখলে কি হবে, রান্নার লাস্টে যখন দিব ঝোলের মধ্যে অনেক সুন্দর ফ্লেভার আসবে, এর জন্য এটা ভালোভাবে ভেজে নিই। জিরাটা দিলেই নামাই ফেলবো। এই যে এখানে জিরা, আমার হাতের অবস্থা একদম শেষ। তো এই তো পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি জিরাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এই তো আমি জিরাটা দিয়ে দিছি, এখন আমি নামাই ফেলবো। তো এখানে আমি মশলাটা দিয়ে দিছি, আর মশলাটা দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই ভালো। আর এই তো এখানে সে ভাজনাটা তুলে রাখছি, এটা এখন পাটাতে বেটে নিব। ব্লেন্ডারে করলে অতটা মিহি হবে না, এই জন্য পাটাতে করব। তো এই তো পানিটাও দিয়ে দিছি, একটু পানি দিছি কারণ মশলাটা সিদ্ধ হওয়া বলে তো একটা কথা আছে, তো সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার ফোনের অবস্থা বারোটা বেজে যাচ্ছে, ধোয়া লাগতেছে তো। তো আমার মশলার উপরে না তেল ভেসে উঠছে, তারপর আমি আর একটু পানিতে মশলাটা ভালোভাবে আর একটু কষিয়ে নিব। আমি আর একটু পানি দিই, এরপর আর একটু ভালোভাবে এবার কষিয়ে নিব। এরপরে ঝোলের পানিটা দিয়ে দিব। যেহেতু এটা মানে সবজি যাবে না তো এই তরকারিতে, এর জন্য মশলাটা ভালোভাবে কষাইতে হবে ফার্স্টে।
এই যে আমার হাতের অবস্থা, আমি খুন্তি নাড়ছি না, আমার এখানে না দাগ হয়ে গেছে। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিছি, পরে ঝোলটা একটু ফুটে উঠলে মাছ দিয়ে দিব। কত ধোয়া উঠতেছে, আ আমার চোখে ভাব লাগতেছে। তো এই তো ঝোলটা ফুটে উঠছে, এখন মাছ দিয়ে একটু চাপা দিয়ে দিব। তো যেহেতু ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। তো এই তো মাছগুলা দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি হচ্ছে নিচের থেকে মশলাটা বেটে নিয়ে এসে তারপরে লাস্টে দিয়ে দিব। আর এই তো আমি আর আমার বোন মাছ ভাজতে ভাত খাবো এখন।
তো আমাদের রান্না শেষ, আমরা দুই বোন এখন মাছ ভাজি দিয়ে ভাত খাবো, তাই না আপি? আর এদিকে আমার বোন দেখেন কি করতেছে, সে কার্টুন খুঁজতেছে। আজকে সোমবার তো আম্মু রোজা আছে, তো আম্মু বৃহস্পতিবার আর সোমবারে রোজা থাকে তো।
তো এই তো মাশাআল্লাহ তরকারির উপরে কত সুন্দর তেল উঠে গেছে। অনেকক্ষণ চুলার আঁচে রাখছি তো এর জন্য এই তরকারিটা এত সুন্দরভাবে তেল উঠছে উপরে। তো এখন আমি এটা নামাই নিব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।